থার্টি ফার্স্ট নাইট এটা আমাদের অনুষ্ঠান না, এটা জানোয়ারের অনুষ্ঠান, হাইওয়ানের অনুষ্ঠান, যাদের কোনো জীবন নাই, যাদের কোনো চরিত্র নাই, যাদের কোনো আখলাক নাই, যাদের বেড়া বেড়ির কোনো হিসাব কিতাব নাই, রাত কাটায় কোথায়, দিন কাটায় কোথায়, কুত্তার লগে থাকে না মানুষের লগে থাকে, এই সমস্ত জানোয়ার, ওই জানোয়ারদের কোনো নিয়ম কানুন মুসলমানের কোনো নিয়ম হতে পারে না। অতএব আমাদের কোনো থার্টি ফার্স্ট নাইট নাই, ঠিক আছে না? আমাদের এই নামে কোনো অনুষ্ঠান নাই, আমাদের অনুষ্ঠানের অভাব পড়ে নাই বেঈমানরা, তোরার কাছে আমাদের অনুষ্ঠান হাওলাত নিতে হবে না। আমাদের শবে বরাত আছে, আমাদের শবে কদর আছে, আমাদের শবে মেরাজ আছে, আমাদের রমজান মাস আছে, আমাদের ঈদ উল ফিতর আছে, আমাদের ঈদ উল আজহা আছে, আমাদের আনন্দের দিন আছে। রাত বারোটার পরে শিক্ষারণের দরকার নাই। তুই তুই পাগল, তুই শিক্ষার, তুই ছাগলে শিক্ষার।